बाराती आगे बैंड बाजा आए दुल्हे राजा गोरी खो।
ফাইনালি চলে আসলাম গেটের কাছে, কি দারুণ লাগে। খুব ভালো আছো। আর ইয়েলো ড্রেসে বুঝতে পারছো আজকের কি, হ্যাঁ ভাই আজকের হচ্ছে হলদি। আর তোমরা আগের ভিডিওটা না দেখলে এই ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কটা দেওয়া থাকবে, তো মেহেন্দির ভিডিওটা তোমরা দেখে আসতে পারো, অনেক ভালো লাগবে। তো এখন আছি ছাদে। আজকের ভিডিওটা শুরু হচ্ছে ঠিক এরকম একটা ওয়েদার থেকে, মানে পুরো একদম দিদিদের বাড়ির ছাদের উপর থেকে। আর একজনকে কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট সেকশনে জানিও, আর ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব তো করবেই। আর আজকের যেহেতু হলদি আর ওয়েডিং একসাথেই হবে, ব্লগটা একটু বড় হবে, তোমরা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু মিস করবে যদি না শেষ পর্যন্ত দেখো। আশা করছি তোমরা সবাই শেষ পর্যন্ত ভিডিও দেখো। তো ভিডিও ভালো লাগলে লাইক তো করবে, সাবস্ক্রাইব তো করবেই। চলো আমার চ্যানেলে ছোট্ট ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। WhatsApp, it's me Kajal, welcome back to our channel Bong Kajal. যেহেতু বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়ি ব্লগ মানে সিনেমাটিক শট থাকবে না, এটা তো কোনোদিন হয় না। আর অনেক ভালো ভালো সুন্দর সুন্দর সিনেমাটিক শট থাকবে, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো চলো ভিডিওটা সিনেমাটিক শট দিয়ে শুরু হোক নাকি, তো চলো শুরু করা যাক। তো গাইজ যাক, ফাইনালি আমরা এখন জাস্ট বেরাচ্ছি মানে বাড়ি থেকে। আর অ্যাকচুয়ালি আমরা এখন যাচ্ছি গায়ে হলুদের ওখানে জলসইতে যাওয়া হয়েছে, তো সেখানটাতে যাচ্ছি। আর সবাই চলে গেছে, আর আমি আর দিদি খাচ্ছিলাম, আগে পেট পুজো তারপর সব কিছু হবে, তো ওই জন্য আর কি এখন আমরা একটু লেটে যাচ্ছি। আর সবাই মনে চলে আসছে কি জানি না, তো চলো।
যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার, আজ নয় কাল হোক কেটে যাবে এ অন্ধকার।
এই তো
A few moments later.
A few moments later.
Kajal কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পরে পরে না চোখেতে পলো, তবু চলে যাওয়া। তারপর তারপর
ফিরে একটু চাওয়া।
না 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 না।
Two hours later.
আমরা যাবো বলে পুরো রেডি হয়ে গেছি। আর এখানে সবাই এখন হচ্ছে দিদি মেকআপ করে দেবে। ঘুম থেকে জাস্ট উঠলাম, উঠে ড্রেস ট্রেস পরে এবার বেরাবো কমপ্লেক্সের ওখানটাতে। তো এখন হচ্ছে দাদাকে মেকআপ করে দিচ্ছে, মেয়ে না কি রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন হচ্ছে মেকআপ হচ্ছে। না না
হ্যাঁ, কিচ্ছু হলে কিন্তু আমার ফোন করে বলবি না যে দি তুমি আমার দিলে বলে আমার এইসব হলো।
না না
বনো বনো, আচ্ছা বনো হোক যাক,
মেকআপ হচ্ছে এখন।
গালটা বন্ধ কর চিমোটা।
দেখ
চিবইনি, কালার ঘেটে যাবে, ডিসকালার হয়ে যাবে।
চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ ওপরে তাকা, ওপরে তাকা, ওপরে তাকা।
তুই জ্বালা করবে
ওকে টাকা, ওকে টাকা।
না,
চাঁদ হাই দেখো, চাঁদ মামা টু দিয়ে যায়।
টু দিয়ে যায়।
ফার্স্ট টাইম ভাই। ফাইনালি এখন জাস্ট বেরিয়ে পড়েছি আর একদম পুরো বাড়ি ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে কমপ্লেক্সে। আর আমরা কয়েকজন লেটে বেরাচ্ছি, মানে ওই সাড়ে আটটার দিকে এখন বাজে, মানে ওই টাইম ঠিক আটটা সাতাশ এখন বাজে, এখনই জাস্ট বেরাচ্ছি। এখান থেকে টানা যাবো কমপ্লেক্সে, পুরো ব্লগটা শেয়ার করবো, দেখতে থাকো। আর এখন অনেক কিছুই বাকি আছে, তো চলো let start. সবাই বেরিয়ে পড়েছে। চলে আসলাম গেটের কাছে, কি দারুণ লাগছে দেখো গেটটা, মানে আলাদাই লাগছে একটা, সিরিয়াসলি বলছি কি দারুণ। দেখো পেজটা না এত দারুণ লাগছে না দেখলেই। তো চলো ফটো তুলে দেওয়ার জন্য বলছে, চলো ফটো ফটো তুলে দিই, তারপর দেখা হচ্ছে। ঢুকে গেছি ভিতরটাতে আর জাস্ট আলাদাই। আর এখান থেকে ক্রাউড স্টার্ট ভাই। ফাইনালি বরের গাড়ির এন্ট্রি রাত বারোটার সময়, পুরো ফাঁকা হয়ে গেছে ভাই বিয়ে বাড়ি। দেখা যাক কখন বর এন্ট্রি নেয়। ফাইনালি বর নামছে, দেখা যাক। ওই তো এই তো কি বলছিস ভাই, সব রেকর্ড হচ্ছে।
আচ্ছা তুমি কামড়েই খাও না, কামড়েই খাও।
আরে খাও খাও, একটা খাও। খাও, ভিডিও হচ্ছে। একদম ঠিক আছে তো? একদম একদম। আর কিছু? আচ্ছা টেস্টটা কেমন? টেস্ট কেমন? টেস্ট কেমন?
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে বলে দাও।
পারফেক্ট তাই তো? পারফেক্ট তাই তো? একদম একদম। সবে শুরু হয়েছে, এখনো বাকি আছে অনেক কিছু। সারা রাত বাকি তাই তো? বিয়ে স্টার্ট হয়ে গেছে ওই জায়গাটাতে অনেকক্ষণ পরে, আর এখন একদম পুরো ফাঁকা, কমপ্লেক্স পুরো ফাঁকা। কেমন লাগছে?
আপাতত ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা।
আমারটাই হচ্ছে।
আরো ভালো করে।
হয়ে গেছে।
আচ্ছা এবার নামিয়ে দি।
তখন টাইম ঠিক একটা তিরিশ, ডিনারটা কমপ্লিট করছি। ওইদিকে বৌদি বসেছে আর ভাই এদিকে আমি, এরকমই একটা এই হচ্ছে মেনু কার্ড, দেখে নাও।